বক্তব্য শুরুতেই 25 সেকেন্ড বলবো, যারা আমরা বিএনপিকে ভালোবাসি তারা এই অডিটোরিয়ামের বাইরে যারা রয়েছেন, যারা বাইরে রয়েছেন, এই যে তাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা যারা বাইরে রয়েছেন তারা যদি ভিতরে প্রবেশ না করেন, তারা বিএনপির ক্ষতি চাচ্ছেন মনে করে বাইরে অবস্থান করছেন। আমি আরিফ রহমান মিলন বলছি, একটা নেতা কর্মী বাইরে থাকতে পারবেন না, প্রত্যেক কর্মী ভিতরে আসবেন। আমরা অপমান হতে চাই না, অপমান করতেও চাই না। জেলার নেতৃবৃন্দ গেছে, আপনারা তাদেরকে অধিকৃত করবেন, তারা হিজরত করেছে, আমরা নসরত করবো, এটাই নিয়ম। সামান্য গরমের কারণে, মুচুরুচুর কিছু গপ্পর কারণে বাইরে অবস্থান করছেন, এটা খুব দৃষ্টিগোচর। অর্থাৎ অনুরোধ করবো সবাইকে মঞ্চের ভিতরে আসার জন্য। আমি কথা বাড়াবো না। বক্তব্য শুরুতেই আমি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বিদায়তা মাগফিরাত কামনা করি। আমি আশুরোগ মুক্তি কামনা করি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য। আমরা আশা আল্লাহর কাছে কামনা করি অতি দ্রুত আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান দেশে প্রত্যাবর্তন করবে। আমি বিদায়তা মাগফিরাত করি, কামনা করি 24শে গণঅভ্যুত্থান সহ অতীতের দীর্ঘ 17টি বৎসর লড়াই সংগ্রামে যারা নিহত হয়েছে তাদের বিদায়তার মাগফিরাত কামনা করি। আমরা শুভ কামনা দোয়া করি, যারা আহত হয়েছে তাদের জন্য দোয়া করি। আমি কথা না বাড়িয়ে তিনটি কথা বলতে চাই, যে কথাগুলো আমাদের অত্যন্ত প্রয়োজন বোধ মনে করে কথাগুলো বলার চেষ্টা করছি। আজকে সদস্য নবায়ন ও নতুন সদস্য অন্তর্ভুক্তি আমাদের হৃদয়ের সবচেয়ে বড় স্পিড আমাদের তারেক রহমান। তিনি বলেছিলেন 17 বছর, 2 বছর মঈনুদ্দিন ফখরুদ্দিনের সুবিধাবাদী লোকেরা, 15 বছরের আওয়ামী লীগের ফ্যাসিবাদের দোসররা, তারা যেন কেউ কোনো কারণে বিএনপির মধ্যে অন্তর্ভুক্ত হতে না পারেন। এটা আমাদের বুকের স্পিড। মাঝখানে ভালোই ছিলাম, নতুন সদস্য অন্তর্ভুক্তির সুযোগ নাই, আলহামদুলিল্লাহ। আপনার নেতারাও নির্যাতিত হয়েছেন, আমরা স্থানীয় নেতৃবৃন্দ নির্যাতিত হয়েছি। নতুন সদস্য অন্তর্ভুক্তির ক্ষেত্রে আমাদের হৃদয়ের মধ্যে একটু আঘাত করছে, দম দিচ্ছে, কোনো না কোনো ভাবে কারো কারো নেতৃত্বের পাদরটাকে শক্তিশালী করার জন্য তাদের আওয়ামী লীগের চেনা সন্ত্রাসী দূষররা যেন আমাদের বিএনপির মধ্যে নতুন সদস্যের মধ্যে অন্তর্ভুক্তি না হয়, সেটাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। আমি জানি সেরকম পৌর বিএনপির নেতৃত্বেই সদস্য অন্তর্ভুক্তি হবে। আমাদের অনেক নেতাদের কাছে দেখছি 16-15 বছর আওয়ামী লীগের সময় অনেক কিছু করেছে, তারা দেখি তাদের সাথে ঘোরে। আমি নাম বলতে চাচ্ছি না, এরকম সুবিধা আমাদের কাছে নিতে চায়। আবার দেখি যে অনেকে 15 বছরে আওয়ামী লীগের সময় তারা বিভিন্ন রকম মাস্তানি গুন্ডামি করেছে, তারা আমাদের নেতাদের সাথে ঘুর ঘুর করে আমাদের কাছে সামলে নেওয়ার চেষ্টা করছে। তারা যেন বিএনপির অন্তর্ভুক্তি সদস্য হতে না পারে, এটা গুরুত্ব দিতে হবে। দ্বিতীয়ত, ঐক্যবদ্ধের কথা প্রত্যেক বক্তব্যের মধ্যে আমরা বলি, আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। এটা কি মুখরোচক বক্তব্য? মুখরোচক বক্তব্য হওয়া যাবে না। আজকে স্যালুট জানাচ্ছি প্রথমে আমার চাচা আমাদের কাছে ছিল, ফট করে তাই হয়ে গেছিল একদিকে, আমার চাচা আজকে আসছে, খুব ভালো লাগছে। আমরা তো এরকম তাই আর চাচা বানাতে চাই না। আমাদের নেতা কর্মীরা ঐক্যবদ্ধ থাকতে গেলে আমি জেলা বিএনপির সভাপতির কাছে চরণে হাত রেখে অনুরোধ করব, এই আপনার বগুড়ার ইউনিটগুলোর মধ্যে যত রকম গ্রুপিং গ্রুপিং আছে সব কিছু ভেঙে তছনছ করে একত্রিত করো, এই ঐক্যবদ্ধ থাকতে হবে, পারে না। আমি তৃতীয় কথা বলে শেষ করতে চাই। আজকে আমাদের তারেক রহমান সাহেব, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেবের কথা বলেছিলেন, এবারে জাতীয় সংসদ নির্বাচন কিন্তু সহজ হবে না। কথাটা মনে আছে তো হবে না? তার কথার এই প্রত্যেকটা কথা অক্ষর অক্ষর এখন প্রতিফলন করছে। আদৌ কি নির্বাচন সঠিকভাবে হওয়ার মতো কোনো পরিবেশ দেখছি? দেখছি না। বিএনপির চাদরের তলে কিছু কিছু দল ঐক্যবদ্ধ থেকে বিগত দিনে লড়াই সংগ্রাম আন্দোলনে নিজেদের ভাগ বর্ণনা করার চেষ্টা করেছেন। যে 5 তারিখ আসছে পাহারা করছেন আমরা স্বাধীন, আমরা স্বাধীন। এই সকল ভুল ফকর, যাদের কোনো জনসম্পৃক্ততা নাই, সে সকল দলরা আজকে তারা নতুন রকম ডায়লগ শুরু করে দিয়েছেন। নাম দিয়েছেন কি পিআর। ও ভাই, আমাদের শেরপুরে বিএনপি তো পিআর না, কিন্তু পিআর আনুপাতিক হারে নির্বাচনের আসন বন্টন। এটা কি চুক্তিভিত্তিক তাদের রাজনীতি লড়াই সংগ্রাম 15 বছর আমরা করেছি, মামলা খেয়েছি, নির্যাতনের শিকার হয়েছি, গুম হয়েছে, খুন হয়েছে। এটা কি মিছে মিছে হয়েছে? মিছে মিছে হয় নাই সংগ্রামী সাথী ভাইরা। আজকে পিআরের কথা বলে যারা নির্বাচন আনুপাতিক হারে করার চেষ্টা করছে, এটাই ষড়যন্ত্রের কথা আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছিল। এই ষড়যন্ত্র রুখে দিতে হবে সংগ্রামী সাথী ভাইরা। তাই কারণে আমরা আজকের এই সভা থেকে দায়িত্বের মাঝে বলতে চাই, কোন পিআর টিআর বুঝি না। আমাদের এখানে সংস্কৃতি রয়েছে দীর্ঘ 54 বছরে যে গণতান্ত্রিক পদ্ধতিতে ভোটের মাধ্যমে ছিল, প্রত্যন্ত জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত জনপ্রতিনিধি হয়, এইভাবে নির্বাচন আমরা চাই। ওই সংস্কারের নাম দেওয়া যেন তেন পিআর সিআর নিয়েছে আমাদের বাঙালির বুকে চাপিয়ে দেওয়ার কোনো মানসিকতা আপনারা সৃষ্টি করবেন না, আমরা মানবো না। আমাদের আন্দোলন সংগ্রাম করাই আমাদের ভোটের অধিকার পূরণ করতে হবে সংগ্রামী সাথী ভাইরা। আমি আর কথা না বাড়িয়ে আমার সভাপতিকে এই টাটা দিচ্ছে যে তাড়াতাড়ি শেষ করার জন্য। আমি আজকের এই অনুষ্ঠানের জন্য শহর বিএনপির সহ অঙ্গ সংগঠন যারা সহযোগিতা করেছে তাদের ধন্যবাদ জানাই। যদিও ভাইরা আপনাদের অনেক কষ্ট হচ্ছে গরমের কারণে, আরে ভাই 16 বছর 17 বছর খুব পারা নাই, আজকে যতক্ষণ পর্যন্ত প্রধান অতিথি বক্তব্য শেষ না করবে আমি সব কেউ ঘরে থেকে বাড়াবো না, প্যান্ডেল ছাড়বো না। একথা রেখে আগামী দিনে নবায়ন সদস্য নবায়ন, নতুন সদস্য অন্তর্ভুক্তির শুভকামনা কামনা করে আমরা সবাই ঐক্যবদ্ধ থাকার উদাত্ত আহ্বান করে ধানের শীষের পক্ষে নির্বাচনে বৈতনিক সকল মতনৈক্য ভুলে যে ঐক্যবদ্ধভাবে ঘর টু ঘর পাড়া মহল্লায় মানুষদেরকে সুসম্পর্ক সম্পৃক্ত রাখার উদাত্ত আহ্বান থেকে আমার বক্তব্য শেষ করছি। শহীদ জবর বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।